মুড়ি দিয়ে পরে।
না, এটা কোহান লাগবো, এটা কোহান।
না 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 না, আপনি মূলত কোন মাজারের মুরিদ এটা তো বলতে হবে।
আব্দুল কুদ্দুস মৌলানা চিটাগাং থেকে, এই জায়গার নাম আগর ডুমরির পশ্চিম পাশে হাওলাপুরি।
এখানে হয়েছেন, এখানে হওয়ার কারণটা কি আপনার?
হ্যাঁ, আমরা বয়াত না হইলে রাসুলকে পাওয়া, রাসুল নিজেই মেরাজ থেকে বয়াত হয়ে গেছে।
তাহলে আপনি এই জায়গায় খোঁজ করে, হ্যাঁ, আপনি ওনার মুরিদ কেন হলেন? অন্য অন্য তো আপনার ইয়ে আছে,
না না, আমরা সবাই গেছি সব।
কেন আপনার বংশধর কেউ এইভাবে না?
হুম হুম এইভাবে আমরা মতাম নেই। নবীজির পিতা আবদুল্লাহ, আবদুল্লাহর পিতা আবুল মুতালিব, আবুল মুতালিবের পিতা আব্দুল হাসিম, আব্দুল হাসিমের পিতা আব্দুল মান্নান।
হ্যাঁ
গুসুলে 3 বরজ, অজুর 4 বরজ, আরকাম আরকাম 13 বরজ। জিব্রাইল ইবাদত করছে 6 লক্ষ বছর,
আপনি কি আসার নামাজ শুরু
হ্যাঁ,
মিকাইল ইবাদত করছে 5 লক্ষ বছর, আরজাইল ইবাদত করছে 9 লক্ষ বছর। যেই সৃষ্টির সেরা আদম আলাইহিস সালাম জেরে কদমে 360 জোড়া সন্তান হইল এই পৃথিবীর কুলে। সেই কলিবা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, কলিফা হামজালাল রাদিয়াল্লাহু আনহু, কলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, কলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। মক্কা নগরীর মধ্যে আলী উসমানের সে ধনী কেউ ছিল না। যদি হাত বাড়াইতো তারে জমি দিত, বাড়ি দিত। একটি সন্তান ফকির বেড়ি যায় গাছের তলে কাজুর খাইতো, ইহুদি নাসারির বাড়িতে তারে বন্ধন করিয়া কাঁচা কঞ্চা দেয়া সর্ব অঙ্গ তারে পিটিশান দিল। আলী উসমানের কাছে গিয়া বলল, বন্ধু আমার এই সন্তান কেন মারলো? তখন এই 100 কাজুর গাছ দান করিয়া এই ছেলের এই কাজুর গাছ দান করলো। যখন কাজুর গাছ দান করলো তখন দয়াল নবী সময় আসে, নবী কইতাছে আমিও তো একদিন এতিম ছিলাম, গর্ভে তো এ পিতা মারা গেল, শুরু তো এ মায়া মারা গেল, আমার এই অঙ্গতে ইসলামের কারণে বহু বহু মাইর দাগ আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু একদিন বলল, হুজুর গো, আপনার অঙ্গতে অত মাইরের আঘাতে কেন? কয় আয়েশা রাদিয়াল্লাহু আনহু, তুমি আবু বকরের মেয়ে, তুমি জানো না শুধু কলমার দাওয়াতের কারণে আমার নির্মাণ করিয়া কবুতর পাহাড়ের নিচে আমার ইহুদির দলে কত অঙ্গ নষ্ট করছো, তবে আমি লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়ছি না।
হয়েছে। আচ্ছা, এখন আপনি এগুলা শিখছেন কোথা থেকে? এত সুন্দর করে আপনি যে প্রেজেন্ট করলেন বিষয়টা, এটা কার কাছ থেকে শিখছেন?
আমার উস্তাদ
কি হুজুরে বলতে পারবে? যেমন এই যে আপনি বলেন রাত্রে যে আপনারা এগুলা দেন, দেওয়ার পরে কত টাকা খরচ হয় কি জানি দেন বলছিলেন একটু আগে।
মোমবাতি 5টা, আগরবাতি,
এটা কারে উদ্দেশ্য করে মোমবাতি আগরবাতি দিয়ে এই কাজটি করে?
আল্লাহর নামে, আল্লাহর নামে আমরা পাক মানুষে যে মানে তুমি মানছো আমার একটা গাজি ফালা গাওয়াইয়া,
এটা কে করায়? হ্যাঁ,
গাছটা আর কালা কইল।
হ্যাঁ অঙ্কন, তখন 5টা মোমবাতি, 5টা আগরবাতি, 5 5 চাউল, 5টা ডিম, 5টা কলা, নতুন গামছাতে বাচ্চাটা বইব, পরে কাহিনী রে কয়েছে পুরনো, হ্যাঁ পুরনো
খাওয়া দেবো না। কি মনের আশা পূরণ হয়? তোর মনের আশা আছে?
পুরনো।
মনের আশা কই পূরণ হয় হাসা।
মানে আর কিছু মনের আশা আছে, মানে এটা আমি কিছু হালকা পাতলা জানি আর কি, মানে কেমনে পূরণ হওয়া যায়।
না বইব যদি তার সন্তান না হয়, জামাই জহেলা কামাই যদি না হয়, তাহলে এটা আষাঢ়ের মধ্যে হুতা বিয়া হইছে না, হুতা বান্ধ
বিয়া হয়েছে না তো জামাই কত
হ্যাঁ এখন শুনুন, স্যার বিয়ে হয় না।
20টা টিয়া, হ্যাঁ 20টা টিয়া দিয়ে হুতা বান্ধ, তুমি কিছুদিনের ভিতরে স্বামী পাইবা।
তো বিয়া দরকার না।
এখন শুনুন, এখন তো এর তো বিয়ে হয় না, এখন এর কি বিয়ের টেট মারছে কি না, এটা আছে কি?
নাই তো এটা যারা কুহুরি করে কামরূপ কালী সাধনা, এটা তো ওরা দেশ হয় না,
পুরি কালাম যারা জানে এরা।
মানে মেয়েরে মা খালি বিয়া দিল তো, ছেলেটা বিয়া বইতেছে না, অনেক ছেলে কি রূপ টুক আছে?
মাজারে বইতে। এইটা তো চামড়া রূপ থাকতেই পারে, করে সারের বা সারের খাওয়া, সারের পিন্দা, মরিচ কুডা বলদি কুডা, এমন একটা মানুষ নাই, এমন একটা মানুষ নাই যে তার শরীর রূপ বিরাট না গিয়া।
তে বয়সের মেয়ে তো বিয়া হওয়ার কথা। হ্যাঁ
না, এমন তো হইতে পারে তার অন্য কোথাও লাইন আছে।
হ্যাঁ, লাইন টাইন কি আছে?
এইটা তো আর যার মনের খবর।
হ্যাঁ, তো এই জন্য হয়তো বিয়ে করতে চাইতেছে না।
আষাঢ়ের উৎপত্তি, শাওনের জৈবতী, ভাদ্র বুড়া, আশ্বিন উড়া।
এই জন্য আমি তো আপনার এটাই বলতে চাইতাছি। হ্যাঁ
কারণ যখন আশ্বিন মাসে মন আসে, কয় তে একজন না একজন মানুষ না তাও জিন পরি তারে গিরে রাখতে হ্যাঁ ভালোবাসা।
হ্যাঁ, ও ভালোবাসা আসে,
রাইতে ঘুমাইলে স্বামীর মতো তারে স্নেহ করে, তো ঘুমের ঘরে হ্যাঁ কইতারে না।
স্নেহ করে।
হাসা এটা আছে।
হ্যাঁ হাসাই আছে।
ও গো
আছে, এই কারণে বেন্যা একটু দাতুর হয়ে যায়।
হাসা
হাসাই তো
ও
তো যারা জামাই আছে এরা তো এটা রোগটা আছে
এরা জামাই তাহলে তারা জামাই লোক উঠতে এই দুশ্মন দাঁড়িয়ে না
তো দাঁতুর ভালো কোনো ওষুধ নাই।
আছে না, খাইতেছে না ওটা নে। ধরো রক্ত জবার ফুল দেয়া, এলেংসি ডুগা দেয়া, টুনি
হুম হুম,
হয় উলট কেমন ডেটা
মানহন দেয়া, উমট কলমের ডেরা দেয়া, কস্তায় রসটা খাইলে যখন দেখতেছে মাথাটা ঘুরাইতেছে, চোখটি দিয়ে আন্দাই রইতেছে, বুকটা দরফর করতেছে, খাওয়া দাওয়া ভাল লাগতেছে না, শরীরটা দুর্বল দুর্বল লাগতেছে, পিছনাত পড়লেও ঘুমে ধরে না, তখন এই মাসিক বড় খাইলে এটা সারিয়া দেয়।
ও আচ্ছা।
আর নবীর বংশ হইল
আপনার কালো তবজিটা কিতা
কুরাইশ বংশ। আমার খেলা সুদে দিয়েছে সারপিনের কাজা আজমির শরীফের 360 জন অলি, শেখ ফরিদ, নিজামুদ্দিন, আইনাল হক, বাইজিদ, সাতবারুকার
হুম, এটা কি আপনি এই যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন, এটা লেখানোর উদ্দেশ্য কি
কালোটা কি?
তাজু, বাগানবাড়ি হালিম, মাসকার সানুরি, হাগলি কালুশাহ, নরসিংদীতে কাবুল শাহ, কুমিল্লাতে গণেশ
শুনেন?
ইয়াও যান সিলেট যায় শাহজালাল শাহপরানো যায় এই বাজার দিতে ভালো
শাহ, শাহ সুলতান কবিরুদ্দিন রুমি, শাহজালাল শাহপরান যাই যাই।
তোরা বললে মুখস্থটা ভুলে যায়।
শুনেন, আপনি যে গলায় এটি পড়ছেন, এটা কি আপনি আল্লাহর নাম জপেন আস্তাগফিরুল্লাহ কিংবা অন্য কিছু, না এমনিতেই জিকির জিকির করেন?
হ্যাঁ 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 জিকির জিকির।
কোন কোন জিকিরটি করেন,
ছয় লতিফা 6, লতিফা 9, লতিফা 18। 18 গেলে বাতি নিশো খুলিয়া যা, ওই কবরে কি ওইটাছে দেখা যা।
কি এটা বলেন তো একটু আমার শিখায় দেন।
এটা পারতেন না, এটা কষ্ট লাগে।
একটু কইলাম কি শিখ তারা আমরা কি ওরা না কইলাম
না না এবার পারতেন শিখতেছেন না, আমরা মুড়িদ রে ফিরে অনেক বাক্য দিয়েছেন ড্যাম কি।
আপনি কি জাদু করতে পারেন?
হ্যাঁ
জাদু?
জাদু আরে
না না এটা পারে এই যে জাদু মেরে আমরা হচ্ছি আল্লাহর পাগল, অলির পাগল।
শুনুন, এই সেরি এক ছেলের লাগে পাগল, আপনি আমার কথাটা শুনেন।
ও তাই তো।
শুনেন,
ওয়াসকুরুনি 14 আনা গুণা মাফ করছে, বুকদাতে গোড়া জাপ মাফ করছে,
জাদু হরণ বালা।
আপনি আমার কথাটা শুনেন, এটা শুধু তরিকার আলাপ।
60 তরিকা সৃষ্টি হয়েছে কোন জায়গার মাঝে এই পৃথিবী।
তরিকার আলাপ।
এই মেয়ে একটা ছেলেরে ভালোবাসে, সত্য যেটা কথা।
হুম হুম।
এই মেয়ের মা সে অন্য জায়গায় বিয়ে দিত, এই মেয়ে তো ওই ছেলে ছাড়া বিয়ে বসতে চায় না।
ছেলে ছাড়া বিয়ে বসতো না, ছেলে যদি ভিতর বালা না যায় আর অন্য একটা বেড়া 3.5টা নারী বাঘও পড়ছে, আরও 14টা লোকে ফেম করিয়া তাই তো খালি ফেমি ফেম করিয়া ফেম করছে ওয়াস করুনি, ফেম করছে সিঁড়ি ফরহাদ, ফেম করছে আয়ুব নবী রহিমা, ফেম করছে আদম হাওয়া, ফেম করছে দিনের নবী।
হ্যাঁ,
এ ফেম তো ভালোই, কিন্তু যার দেখে তো কোনো
সে তো জানে লাইনি মুসরু যে সে মনে হয় লাগে জান দিতে পারে।
জান দিলে তো ছেলে যদি খারাপ থাকে।
এটা
হ্যাঁ তো জানতেছে না ছেলে আমাকে মনে প্রাণে ভালোবাসে।
হুম না খালি টুডে ভালোবাসলেই তো না, ছেলের কি আছে, বাড়ি আছে না জমি আছে না একটা আত্মসত্তার গাড়ি আছে
এটা ঠিকই।
তা ভালোবাসা তো গাড়ি দিয়ে হয় না, টাকা।
না রিক্সা বা না না গা তুমি খাইবা কত 30 দিন এখন ভাত খাইতে বসে খাইলা কত খাইবা কত বাতা বাতা আছে বাতি আছে আইনে মাঝে কথা আছে বাতা খালি ফ্যামে তোমার পেট ভরবো,
সত্যি না? ও
হ্যাঁ ফ্যামে তোমার সাজ সিঙ্গাইব। সাবানের দাম 70 টাকা, 1 কেজি তেলের দাম 200 টাকা, হ্যাঁ 1 কেজি চাউলের দাম 40 টাকা।
কিন্তু মেয়েরা তো সুন্দর ছেলে যা শুনেন
অঙ্কালি কি ফেম ফেম করিয়া তুই ফেম তো কাডল গাছে কাডল আইছে, নারকেল গাছে নারকেল আইছে, বড়ই গাছে বড়ই আইছে, লেচু গাছে লেচু আইছে, সুন্দর বাড়ি ঘর, সুন্দর দিঘি, সুন্দর তেল সাবান, এটি না করলে অনকালি ফেম করিয়ে লইব।
তোর বাইরে
জাতের মেয়ে কালো ভালো নদীর পানি গইলা বলা কইছে। রান্দিয়া বাড়ি কন্যা ফুসের আগে খায়, 6 মাসের আয়ু থাকতে স্বামী মারা যা, ফিন্দিয়া বাড়িয়া কন্যা পিছের দিকে তা 6 মাসের আগে মা বাপ মারা যা, এদিকে কইছে। তা আগের কথা, আগের কথা মানবো? খালি ফেম করিয়া লইব।
ঠিক হয়েছে, ভাত না খাইলে
ও তার মানে ভাত কাপড় ছাড়া প্রেম থাকে না,
হ্যাঁ হ্যাঁ
মজা লাগবো।
প্রেমটি চলে যায়।
হ্যাঁ। তুমি তুমি সারাদিন ধরো ভাত খাইছো না, কথার কথা, অলিরা ভাত খাইছে না, সারাদিন তো এক পা চিরা খাইছে, সারাদিন একটা হবরি কলা খাইছে, এক পা দুধ খাইছে, এই খাইয়া ধ্যানে বয়ে রয়েছে।
যে কয়
যে কি ধ্যানে বয়ে রয়েছে? আল্লাহর মকজুল হয়ে জিগিরের ধ্যানে বয়ে রয়েছে। তুমি আমি এই সেই ধ্যানে বয়ে তাহলে তো
হ্যাঁ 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 ছেলে দেন না বসে থাকবো, আমি না খাইলে চলবো, শুধু পান খাইলে চলবো।
শুধু পান খাইলে চলবো, এটা তো খালি পান কইসে দেখে চলতো না। আর ওই যে পান কিনলেও 30 টাকা বিরা, 80 টাকা বিরা, 100 টাকা বিরা, সারাদিন পান খাই থাকবো নি? কি কইনি তার কথা?
তো সমস্যা।
হুঙ্গা গবের আলাপ বাপের নাই কথা আলাপ করলে বো বাপ লই আলাপ করে নেবো।
ঠিক।
যখন কালেক বুয়ার এই উত্তরকার জল হুসেনে ওয়াজ করছে, আমার ভাই কালেক চাচার ঘরে মৌলানা হাসানা প্রথম পাশ করার পরে জেলে নিয়ে বদলি গেল।
না আচ্ছা জুনু
তখন তেন থেকে রাজা রা বন গেল, হিন্দুর আজা ব্রাহ্মণের বাপ গেল।
জুনু
আজা ব্রাহ্মণের বাপের নাম কি আসিন?
ব্রাহ্মণের কি চাড়া জানো?
আজাজিল আসিন। আজাজিল গে
শুনেন, আপনি তো এই নদীগুলা পার হয়েছেন, বয়স হয়েছে, বিয়ে হয়েছে, তো মেয়েটার বুঝায় যান।
ব্রাহ্মণের কি চাড়া হুজুর?
বুঝাইতাম না, বুঝাইতাম না। যার আষাঢ়ের উৎপত্তি, শাওনে জৈবতী, বাইদ্রবুড়া মায়াবরী কায়া যদি একটা সন্তান ভাষা লক্ষ বছর দুজকার বেশ আছে আল্লাহ ডাকিয়ে দিছে। মা দিত চা, বাহে দিত চা, তুমি দুজন নেবা 30 জন মানুষ, 40 জন, নাহলে চিরকুমার থাক।
তাহলে বহুত অভিজ্ঞতা। শুনেন, আমি এই যে কথাগুলো বলছি যে মেয়েরে দিয়া, এটি এমনিতে বলছি, কারণ অন্য অন্য মেয়েদেরও তো এরকম হয়, বুঝেন না?
হুম হুম। ওই তো ওইটি আছে, স্কুল তো যাইতাছে, মাদ্রাসা তো যাইতাছে, প্রেমের দেশে এইটা
হ্যাঁ,
ফান
ও নেডের আলাপ।
একটু ফান করছি আর নিয়ে আর কি, আপনি
করছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওইটা উঠছে।
বুঝছেন আর কিছু না।
হ্যাঁ
হ্যাঁ
হুম।
আচ্ছা, যা হোক, কথাটা হইলো জগৎটা যে এই পৃথিবী 53 বছর চলছে, সংগ্রাম গেছে।
হ্যাঁ
এহিয়া খান 5 বছর ভারতে, জিন্না সাহেব ভারতে, আর টিক্কে খান ফলাইছে ভারতে। আমরার দেশের রাজা হইল আইয়ুব খান, প্রথম রাজা আইয়ুব খান। আইয়ুব খানের আগে একটা রাজা আসেন, এটার নাম জানি না, এটা হইলো বুট্টু খান। বুট্টু খানের পরে আইয়ুব খান, আইয়ুব খানের পরে হইল শেখ মুজিবুর, শেখ মুজিবুরের পরে হইল জিয়াউর রহমান, জিয়াউর রহমানের পরে হইল এরশাদ, এরশাদের পরে হইল এই শেখ হাসিনার বাপ শেখ মুজিবুর, এখন শেখ হাসিনা।
নাম জানে, ব্রেন আছে।
নেটের আলাপ, শেখ হাসিনা মায়া বুড়ি বাংলাদেশে চলছে, গাঞ্জা চলছে, রাজ সমিতি চলছে, আশা সমিতি চলছে, স্কুল চলছে, সিঙ্গাপুর চলছে, সৌদি চলছে, মালয়েশিয়া চলছে, ওজ চলছে।
সবগুলা।
তুমি যদি ওজে যাও, উমরা ওজ গেলেও তোমার 3 লাখ টাকা খরচ হইব।
না, 6 এখন হয়।
ছয় তখন
অত টিয়া লাগে।
হ্যাঁ, 6 তো 7 লক্ষ টাকা খরচ হয়, মানে টোটালি খরচ 6।
হ্যাঁ, কারণ ব্যাগটা যে বাড়তি,
আর আপনি এই জায়গায় যাবেন, টাকা নিয়ে যেতে হবে না, কিছু খাবেন, কিছু কিনতে পারবেন।
তখন টিহা তো তুমি অফিসেই গেলবা, তুমি টিহা নিতে আরে তুমি তখন মৃত্যুর কাপড়টা পিন্ধে দেবে, তোমার খরচ তো টাকা এই অফিসে গিয়ে দেলবা ব্যাগটা, দিলে তোমার এনে সাজাইব, যা উঠতে পারবা। ওরে কানার খরচ তো যেমন ছেলে আমার আজকে মানুষ হয়ে যাইব, টিহা কোমর নিব, মোবাইল নিব কোমর হইয়া, কাগজটা দিয়ে দিব যে অমুকখানে তুমি মালিক, তোমার বাড়িতে আইতাছে, তোমার দারোয়ানের হতকার হয়ে রয়েছে, গাড়ি দিয়ে তোমার বাইক দিব, নিয়ে তুমি রেস্টে রাখবা আজকে 3 দিন, 3 দিন পরে তুমি কামও দিবা, ঘুমাইব।
হ্যাঁ, রেস্ট কি? ওরে
জানবা অনেক আছে কে কে আমার কিতা কয়, পুলিশের চাকরি হইলেও তো 3 দিন ঘুমা, হ্যাঁ আর্মি হইলেও তো 3 দিন ঘুমা,
মা, আপনি তো ভালো।
ঘুমায়ে।
ও আইনের চাকরি। আগে কি আছি, আগে পাঁচজনে কইছে একজনে চেয়ারম্যানও, ও চেয়ারম্যান বানাইছে পাঁচজনে মেম্বার, ওহন তো বুড়া বুড়ি
হ্যাঁ, আপনি যে গরিব, আপনার কিছু দেয় না,
খেলা।
মেম্বার চেয়ারম্যানের গ্রামে।
কিছু দিছে না, ভাতা টাতা কিছু পান না আপনি, স্বামী নাই যে, আপনি বিধবা।
এই যে আমার এই 25 করে নাতি 3বার পেয়ে লইয়া তিনবার পাস করছে, বাদে একটা কাট করে দিছেন রানির কাটটা করে দিলে
ও হে যে ইয়া ওই যে দু যে বে হইছে।
হ্যাঁ হ্যাঁ
না দুটা না বালু হরে বাদে সুরে নিচে কাটে আনা, বাদে গেছি আমি রেত্রু না হেড অফিস, গেছি আমি হাইকোর্টে, গেছি আমি হেড অফিস, না কাম ওই বাদে তো করিয়ে গেছি রেত্রু না এদের হিয়ার নতুন করে করছি, ঢাকা গেছি, যেন যেন অফিস আমার তো চিনা আছে, সুন্দরবন, বান্দরবন, খাগড়াছড়ি, পানছড়ি, কক্সবাজার, আমি 40 বছর ধরে ঘুরতেছি, নেতা মন্ত্রী পুলিশ দারোগা দেখতেছি না ভাই নাই, সবগুলা সুন্দরবন।
হ্যাঁ, কাম হইলো না। হ্যাঁ, সবগুলো কি শুদ্ধ করে বলতে পারবেন?
পরে আর্মি রে গিয়া কইছে আমার কাঠটা টেহা টাকা আছে।
মানে আপনি যে কথাগুলো বলতেছেন, যেমন আমি বলতেছি, মানে এটার কয় কয় না, এভাবে আপনি শুদ্ধ করে কি কথাগুলো বলতে পারেন?
হুম হুম এটা কথাটা আউলা লাগছে কোনো শুদ্ধ হইতো। তুমি কাইতা কইছো এই ভাত খাইতাছো ভাত, পানি খাইতাছো পানি, ইংলিশে কথা, হ্যাঁ
হুম হুম,
ওয়াটার ওয়াটার
হ্যাঁ কথা, পানি রেখো কথা, তখন এটা তো বুঝলাম না।
ওয়াটার আরে দেখো ওয়াটার।
হ্যাঁ বুঝবা কি, আমরা বাংলার মানুষ, বাংলার মাটির তাহি, বাংলার বাতাস খাই, বাংলার গাম্মাসি হয়, বাংলার পেয়ারা হয়, বাংলার কলেরা হয়, বাংলার টিমার হয়, বাংলার ওড়িশা হয়, বাংলার সিজারে বাচ্চা, বাংলার ময়মনসিংহা আদমপুর কাটিয়া কয় সিজার হয়েছে, সিজার হয়েছে, আবুটা কাটিয়া বাদে।
বাংলার হামেশা হয়।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ
অনেক সুন্দর, অসাধারণ।
হ্যাঁ।
বুঝছে।